জালে বড় হইল মাছ হয়েছে, আমার বাতিজা কইতেছে হইল মাছ হয়েছে। হ্যাঁ, কত বড়? হ্যাঁ বড়। ও
আল্লাহ দিলে বড় হইলে এসে 2 কেজি হইল।
মাশাআল্লাহ। দর্শক, এই যে আমারও শৈল মাছ। ইয়ারা দেলান ভাই, ভাইটা কি?
শৈল শৈল গাইস, আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তোরা হিং মাছের কথা যে কইছি।
এইটা আমার হাতে লাগছে,
ও দর্শক দেখেন বন্ধুরা, এটা কি আইছে, আল্লাহ দিছে।
এটা আমার হাতে লাগছে, এটা আমার হাতে লাগছে।
দর্শক আপনাদের দোয়া আল্লাহ দিছে। দেখেন এটা কি, দর্শক দেখেন আল্লাহ দিছে, এটা কি।
হ্যাঁ আছে অনেক। আরো আছে না দুইটা সিঙ্গের দাম তো তার তো 2000 লঙ্গি দি ভাত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা মাছ ধরতে চলে আসলাম জিংলাতলী খালে। তো দর্শক এইখানে আমরা এখন প্রথম জাল উঠাবো। আর দেখেন আমরা আজকে আসছি আমাকে সহ 8 জন। আমার ওই যে ওইদিকে এক ভাই আছে, এদিকে আছে এই যে সবুল্লাহ ভাই, বাপ্পি ভাই, তারপর হচ্ছে যে জুয়েল ভাই। প্রিয় দর্শক দেখেন এটা হচ্ছে আমাদের জাল। এই যে জাল পাতার জন্য প্রসেসিং করা হইতেছে।
জুতাটা আগে বস্তার নিচে লইয়ে
দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব মাছ ধরা থেকে বিক্রি করা পর্যন্ত। তো অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করছি আপনারা আনন্দিত হবেন। দুইটি তিনটি খাওয়ার মাধ্যমে আমরা 5 থেকে 6 হাজার টাকা মাছ বিক্রি করতে পারি। জুয়েল ভাই ইনশাল্লাহ মাছ হবে আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
বাতিজা মাছ হবে আজকে
ইনশাল্লাহ হবে, এই বড় বড় শৈল পাবো। আপনারা সবাই দোয়া করেন আমগোর জন্য।
ইনশাল্লাহ।
আমরা মাছ ধরা নামতেছি আল্লাহর নাম লিয়া। এই প্রথম খেয়াও
জুয়েল ভাই কিছু কইবেন না দর্শক করে?
আমরা এখন জাল লিয়া পানিতে নামতেছি।
প্রিয় দর্শক দেখেন কত বড় একটি বিল, অনেক বড় এই বিলটা। এই যে দেখেন ওনারা রোদ পোহাইতেছে। কি ভাই শীত লাগে?
না ভাই, গরম লাগে এখন। মিশন নাম ইনশাল্লাহ মাছ ধরতে হবে।
বাপি ভাই শীত লাগে
না ভাই, সেটা ভালো লাগে না,
কেন ভাই?
স্বাস্থ্য ভালো না ভাই।
তো আজকে যে মাছ ধরতে আইলেন, স্বাস্থ্য ভালো না, তারপরও
ভাই কিস্তির টিয়া নাই ভাই।
কিস্তিটা নাই।
না, দর্শকটা আনন্দ দিতে আইছি ভাই, শরীর ভালো না তারপরেও দর্শকটা আনন্দ দিতে আইছি। আপনারা দেখবেন, আমাদের সাথে থাকবেন।
তো দর্শক আমাদের জাল পাতা এখানে হবে ইনশাল্লাহ। তো দেখতে থাকেন আমরা কি মাছ ধরি এবং কত টাকা বিক্রি করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক এটা আমাদের জাল। বাপির বলে শরীর ভালো লাগে না।
এখানে রে এটা কি দিয়ে খেলাই না জানি।
মুখটা লওয়ার দরকার আছে।
তাহলে ঘুরবো না, স্যার ঘুরে নেই তো। সাইকেল টান থেকে টান,
টান দেন না কেন আমরা
সাইকেল হাত থেকে টান।
কি লাগছে ভাই?
বড় শৈল মাছ লাগবে ভাই, জাল পাতার সময়।
ইনশাল্লাহ জালের সামনে আছে না পিছিয়ে গেছে?
আচ্ছা আচ্ছা, জালের সামনে আছে। একটা গেছে আর একটা।
দর্শক বলতেছে জাল যখন প্রসেসিং করতেছে একটি শৈল মাছ ছিল, তো একটি সামনে গেছে আর একটি পিছনে গেছে। তো দেখা যাক আমরা ওই মাছটা পাই কিনা, অনেক বড় ছিল। তো আপনারা সাথেই থাকেন।
এই বড় শৈল মাছ জালের ভিতরে একটা আছে, আরো দুইটা গেছে গা।
আর দিয়ে দে।
দর্শক আমার ভাতিজা বলতেছে জালের ভিতরে একটি বড় শৈল মাছ আছে, আরেকটি চলে গেছে। তো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এখন আমাদের জাল পাতা কমপ্লিট হয়ে গেছে, তো সামনে থেকে যোগ দেওয়া হবে মাছকে, যোগ খায় তারপরে আপনার জালের ভিতরে আইনা এখানে জাল উঠানো হবে। উঠানোর পর জাল থেকে মাছ অবশ্যই আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা মাছ ধরি এবং কত টাকা বিক্রি করি।
লাঠি নে, এত লাঠি নে,
সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন। ইনশাল্লাহ আমরা দুইটা তিনটা খেয়া দিলেই আপনার 5-6 হাজার 7-8 হাজার টাকা মাছ বিক্রি করতে পারি।
এনা তুললে উঠবে।
ভাই একটা পিনিক কথা আছে বুঝছো, থানার মধ্যে নামুন তো সমস্যা।
হুম হুম আচ্ছা, আপনার কি শীত করতেছে? শীত লাগতেছে আপনার?
হ্যাঁ ভাই, বয়স হয়েছে না আমার, পিনিকটা মাইরে লই,
আচ্ছা দর্শক, এই আপনারা কমেন্ট করছিলেন, এই সেই ভাই পিনিক মারতেছে এখন।
পিনিক মারি পিনিক,
উনি বলতেছে যদি আল্লাহ তাআলা আমাদের রিজিকে রাখে তো এক খেয়ে নাকি আমাদের জাল ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন যেন আমরা একটি খেয়ে দিয়ে বাড়িতে চলে যেতে পারি।
বাড়িতে চলে যাবো একটা বেশি জীবনে।
দর্শক আমরা মূলত আমাদের জীবিকা নির্ভর করে এইগুলির উপরেই আমরা মাছ ধরি এবং বিক্রি করি। তো দর্শক আমাদের কাজই আমরা সারা বছর মাছ ধরি। তো আপনারা দেখেন আমরা আজকে কত টাকা মাছ বিক্রি করতে পারি এবং কি মাছ পাই। প্রিয় দর্শক জাল পাতা কমপ্লিট হয়ে গেছে। দর্শক আপনারা আমাদের সাথেই থাকেন। এখন যোগ দেওয়া হবে মাছকে, যোগ দেওয়ার পরে মনে করেন যে জাল এনে উঠানো হবে।
এনতলাম এনতলাম।
দই ছাড়ি কিছু নষ্ট করে না, মানুষের নষ্ট করে না। প্রিয় দর্শক ওই যে সামনে আমাদের জাল, তো এইখান থেকে এখন যোগ দেওয়া হবে মাছকে। দেখবেন কি সুন্দর করে ওনারা যোগ দেয়।
নিচের মধ্যে কোন হইতে পারি।
প্রিয় দর্শক, জাল উঠানো হয়ে গেছে। এখন জাল থেকে আমরা কস্তুরিগুলো ফালাবো। হইল হয়েছে? হ্যাঁ, কত বড়? হ্যাঁ, বড়। ও
আল্লাহ দিলে বড় হইলে এসে 2 কেজি ওজনের।
মাশাআল্লাহ। দর্শক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
এত বিবি
এ না
এই দাদা, হে দাদা, এই দাদা, এটা লয়ে আসেন।
ব্যাগ ম্যাগ লইয়া পড়েন, বস্তাটা লইয়া পড়েন।
আর বস্তা লয়ে যাবেন, বস্তা লয়ে
আচ্ছা থাক, ব্যাগ ডাই লইেন।
যাবেন, নিচে তখন
আরে হইলে বড় হই,
ভাই কি হয়েছে?
বড় হইলে ফেলাই দিলে।
বড় হইলেছে।
আমি তো কি দেখাতে নড়েছে রে।
কস্তুরি ফালানো প্রায় শেষ পর্যায়ে। আপনারা এগুলিকে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এগুলিকে বলি কস্তুরি। এই যে দেখেন, এগুলিকে আমরা বলি কস্তুরি। দেখেন এগুলি যে ফালাইছে, অনেক কষ্ট কিন্তু হয়েছে আমাদের। বড়
হ্যাঁ, বাদ দিলে বাদ দিলে তুই আমার মোবাইল
ওই যে দর্শক হইল মাছ দেখেন, মাশাআল্লাহ।
মনে হয়
ও গো হইল হইল হইল, এই হইলটা আগে বস্তা তুলে এলাম ভাই।
অর্ধেক করে অর্ধেক করে
দেখো
না ভিডিও লেখা খারাপ করে
অর্ধেক কর।
হ্যাঁ আমার তো নিতে পারবি। প্রিয় দর্শক, একটি বড় হইল হয়েছে।
কি রে
ময়লা আছে, প্রচুর ময়লা, তাড়াতাড়ি লই আনতে বাঘ তো ময়লা নাই।
শুরু হয়েছে এটা ডাকবো কেন? কালা মাছ ধরবো না কেন?
হ্যাঁ দিব তোরে মাছ দিয়ে খাস না কপালের ভাই যেন
ওইটা কে নাম মনে
শোভা নাই একখানা জালার করতে জালা আর না লেগে
এ ধর, হেন্দা হেন্দা ধরে দিকে টান।
বাল আমি নিচে হ্যাঁ ভাই।
তাহলে লিয়ে দেখে হেন্দা
আরে এনে একজন থাক,
আর আস্তে কথা কোন।
এখানে থাকবি, ধর
এনে ধর, এনে ধর।
সাকিব এন্দা নিচে নাম, এন্দা নিচে নাম, বাতি আছে না কিছু, নিচে নাম।
শোভা গেলে এমন বেশি হয়েছে।
থাকিবি, এখানে থাক।
হ্যাঁ কাকার ভাই এদিকে আয়
হ্যাঁ
ভাই, এদিকে আয়।
আরে আগে এক সাইডটা লয়ে এলাম থাপায়া, এই সাইড যেমন মাছটি এই সাইডটা লয়ে এলাম সজীব আগে।
লোড রে লোড খাইছে
ভাই একটা হিন্দি করছে কি
এই যে হিঙে আছে
রাখেন, আমরা টাইম না হেন্দা দিয়ে আইলো না।
তুই আর দেখ না, তুই আর দেখ না, দিকে দিয়ে
ভাই, কান জাল দেখছেন ভাই, কাকু ভাই কান জাল দেখছেন কিন্তু মাছ কিন্তু বেশি
এদিকে তেদিকে আর সজীব জালটা তুই ধর, তুই ধর। ইয়াটা কো সানলিটা কো, সানলিটা ব্যস্ত এদিকে।
দর্শক দেখেন একটি শিং মাছ আছে, মাশাআল্লাহ। ভাই দে আমার মাছটা গাড্ডা ধইরা,
তুই থাকিস না এদিকে, এদিকে জায়গাটা পরিষ্কার।
গাড্ডা ধরো।
তারপরে ডেক দিয়ে
দর্শক দেখেন মাশাআল্লাহ,
হাল দিব ভাই, আরে
কি বাতি এটা।
তুই এদিকে লইয়া জালটা কইছি, জালটা এদিকে আর সবুজের দিকে আনন্দ জায়গাটা ভালা।
প্রিয় দর্শক দেখেন আবার একটি শিং মাছ বাপ্পি ভাই ধরতেছে।
কি শরীর নোয়া
ভাই আমার
নোয়া আছে শোভা লাগে
প্রিয় দর্শক আবারও শিং মাছ।
কি দূর রাখতো
ধরে রাখ
এক হাতে যা পারো শালা, মাছটা গেলে আমরা লাভ দিতে পারো।
বাইতো না, তুই ধরে রাখ, লাগে না ধরে রাখ।
জ্বলবো একটু নিচের দিকে আলাইন, অলঙ্গিটা বড়াই না।
না তো যাইতো না।
তুই দাঁড়িয়ে
সে রাত আজকে তুই এটা জায়গা আনতে
ভাই, পানি থালা দেন না।
না ভাই, মাছ যাবো।
খাদ্য শোভা দেন
আর সবুজ কটা শিং মাছ আছে তো ধরতেই নেই, বড় বড় কটা শিং লাগছে।
হুম,
ভাই বিমানের মতন বাউলা
দেউর দেন দেয়নি আপনার দিল আপনার খাইরা মেরে লাগবে ঠিক।
ভাই বস আড়ত এলাম।
বছরে দিন চালিয়ে ভাই, তাহলে টাকা লেগে যাবে
মাছ না করে
না ভাই, মাছ চাইরা
ভাই। এদের ধরুন
আর কাইকে ছোট আছে দুই একটা গুলা।
খাইতেছি।
চাইলে তো হাইতি না মাছ সব আলা সব সব আলা সব
সবার লগে লগে মাছ ঘুরবো।
প্রিয় দর্শক, আরেকটি শোল মাছ, শোল মাছটা লয়ে এলাম।
আলা আলা আলা।
কুচাটা লয়ে এলাম, ওটা কুচাটা
বড় কুত্তা দেখছি না সব।
ওই দেখেন দাইছে মোড়া কুচা।
হ্যাঁ, এই দিয়ে ছড়ান দিস, কুচা রাখতে দিস, বড় হয়ে যাবে।
দেখছি থাক না রে আগে অনেক মাছ
প্রিয় দর্শক, এই যে আমারও শোল মাছ ইয়ারা দিলাম ভাই। ভাইটা কি
শোল শোল
দেখছেন দর্শক, আপনাদেরকে আমার বড় ভাই কিভাবে আনন্দ দেয়।
এ বড়
প্রিয় দর্শক দেখেন আমার বাতিজা টাকি মাছ ধরছে।
ফাড়ান না সাগাল গিটে ফাড়ান না।
তালদার উঠিল।
পরে গেলে হাতে ধরে তো রাখ, তুই বয় নসা নসা, এটা যাইতে তো না, এটা দেয় না। আস্তে রাখো গাইস, আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। থো থো
দর্শক, প্রচুর শিং মাছ লাগছিল, আমাদের হাতে ধরতে পারি নাই। আপনার নিচে পেরে থাকলে ধরতে পারতো। হ্যাঁ ভাই,
হ্যাঁ, কত মোটা আছে মাছটা।
কিটা ভাই?
ও বাজারটা এটা
গজার গজার।
জানো
মোটা না যাবুন না,
আর না
নেই মাছ দে, দেখ দে।
হি বড় আছে এটা,
যাই
ভাই দেখাও, মাথাটা ধরো।
বড় আছে হিংডা।
মাছটা বানা দিতে
তোরা হিং মাছের কথা তো কইছি
এইটা আমার হাতে লাগছে, আচ্ছা এটা আমার হাতে লাগছে,
ও দর্শক দেখেন বন্ধুরা, এটা কি আইছে, আল্লাহ দিছে। দর্শক আপনাদের দোয়া আল্লাহ দিছে। দেখেন এটা কি,
এই কালে রিং দেখছেন নিয়ে যাবে
এটা আমার হাতে লাগছে। হ্যাঁ আছে মানে
দর্শক দেখেন আল্লাহ দিছে, এটা কি।
ভাই
আরো আছে না।
আর লোকজন তোরা ফর লং যাবে।
রে হে তোর মাছ তো আমার পছন্দ না।
এই বলটা লো
দর্শক দেখেন আবার আরো আরেকটি আইছে বড়।
টাকা
যাক
সিংনি বহান কষ্ট করে একটা দেম।
দেন ভাই।
আল্লাহ রাসূলের দয়া একটা মাছ ছাড়িস না।
তোর মাছ তো আমার পছন্দ না, আমি তো সরে যাবে। সুবাড়ি কমাস না,
বলতেই নিতে না
বড় শিং মাছ আছে,
সবিল্লা সুবাড়ি কমা, আমার হাত লাগবে রাইবে গেল কই কুচ্চা।
বড় শিং মাছ আছে।
এটি লয়ে এলাম একটা একটা করে দে, এটি ল, এটি লয়ে এলা চাললে দিয়ে দে।
টাকা আছে আমরা আমি বলতে কেটে আসতে দেয়
জিয়া রাখছে এটি, ভালো লাগে।
আগে ফিরি
ঠিকই আছে কাকুর ভাই।
বা তিনজন তো ভালো ছিলাম।
এটা দিল
ওই মাছ দেওয়াস নাই,
মাছ কি দেখতেছেন তো সাইড দিছে।
এত সাইডা দিছে তুই ধর। এক রুতে পানি তো ওড়ে নাই।
কুচ্চাটাও লাগবে আপনার।
হ্যাঁ আমার ভাই ডর আসছে।
কোন
দে দে দে, তুই দেয়াস না করে চালনি,
10টা 11টা টাকা থাকে
লাগতো সে জাল দেন 10 না টাইটা বার করি।
আবার টাইটা যাইব রে।
এই যে আমার ভাই ধরে লাগছে টাকি মাছটা দেখ ভাই, গেছিল গা, আবার ধরে লাইছেন।
ডেগলো ডেগলো। হ্যাঁ হ্যাঁ,
এটা খান একটু থুবান দাস না রে।
এটা ধরবার তুই
খালা আসা ওই তো কি হালা
ওই কত্তর একটা টাইয়া লাগে।
বল ভাই আপনি একটু হেমিল্লে আপা দেন, খুব মিললে ভাই একটু আপা দেন। আইসে
এই যে গাছ কুচ্চা এসে কুচ্চা
কোন যাইছে
এই শিং মাছ থাকতে পারে, কুচারি ব্যাগ লইলে তো কাম হইতো।
ভিডিও হালা
কটা কুচ্চা ছিল।
দুইটা আন্দাইছিল, দুইটা।
হ্যাঁ রাখতে দন দরকার ছিল রে।
ভিডিও লাগে। এ এলামানি করিস না বেটা, মাছ আছে।
এই যে শিং মাছ,
এ হিং মাছ আছে, এই যে
আস্তে আস্তে আলা
পানি দিস না, হিন্দি লাগবে যদি হ্যাঁ।
এই এমন বড় বড় রাইবেক।
আস্তে আস্তে আস্তে।
আর আলের বাড়ি গেছে। এই যে আরেকটা নিয়ে
ওই যে কুচা আরেকটা
কুচা লয় না, লইয়া লাভ না।
এখন লই না।
বাইগান তো হদ্দিকে এনে একটা
একটা উঠে লয়ে যাও।
জালটা দৌড়িস গেলাম, জালটা গেলাম তো লারন যেত না সবার লিগে।
বাড়ি যাবেন তো
দিয়ে এবার। দর্শক দেখেন, এই হচ্ছে আমাদের এক খেয়ার মাছ, একটি শৈল মাছ আছে বস্তা, মাশাআল্লাহ। দেখেন এটা কি মানে কি মাশাআল্লাহ, না কি হাল দালে
এসে হাল দেয়া লাগবো। আরে দে রে টেয়ালু আগে তুই লয়ে মাছ দে এবার, টেয়ালু লয়ে দেখ। মাছ ডালে না দেখবি
লয়ে মামু একটা বল লয়ে যাও, শরীফ মামু একটা বল লয়ে যাও।
মাছ ডালে দেখবি তো
এটা বলো, একটা বল, কথা কইছি। এটা কিছু নেই, সুইট খেয়া করে বড়ডি
নিচে গেছে। আরে দুইটা সিঙ্গের দাম তো তার তো 2000 লঙ্গি এটি বাদ। এ বলার দে, বলার দেন দে।
হ্যাঁ ভাই,
আস্তে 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 কিনলি তুই। আরে কি সিঙ্গা দিচ্ছি ওই কি দিলি? আরে গাড়িস না মাস্টার, লারিস না।
রানী কইলা, রানী কইলা কতলা?
রানী গেলে আমরা যাবো গা।
রানী কইলা দিনে গিয়া।
রানী গেলে দে।
শিং মাছ কত কইব? আর যা
শিং মাছ আমি দেখ
কত আনছে না দইরে দি
তার বাসা
বাপসি তো না
জানতে জানতে আছে আনছে যে কষ্ট হচ্ছে। ইয়ে করে হোল দি বাসা দিয়া।
ওটা আছে নি আন্দা।
আরে যা
ও চালু নতলন হইল মাছটা।
আরে তো হল
হাতে খাওয়াই ধরে।
গজার মাছটা।
গজা মাছটা কইতো হই আনি লাগাল। এই টাকাটা দে।
গজা মাছটা নেই তারা।
আচ্ছা গজা মাছ আমরা নিতে আসি, সমস্যা নেই।
এতে মাছ লয় নমুনা করতে দিয়ে এক মিনিট লাগবে না সবটি মাছ লইতে।
হয়েছে হয়েছে হয়েছে, হইতে নাই।
হিডি হিডি। হ্যাঁ
হ্যাঁ, কটা টাইম আছে, দাদা হিঙ্গি আছে না? হিং আছে বড়, দেখেন আপনি।
হিংসে দিয়ে হি ওই কত কত ব্যক্তি কত
এই কই দে রে বাপু, কই দে।
বেশি তো কইস গেলাম
যান নিতে চাই বেশি করে চাইস, বেশি করে চা, বেশি করে চা,
চাও চাও চাও, কত কই যাও কও।
বেশি করে চাই শরীফে গেলে
বেশি করে চা। আর আমি কইতাছি না বেশি করে চাইতি।
আরে
4,500 টাকা দেন।
আরে ফাইন কি উত্তর দিবে নাকি?
না, মাছ আমরা করতাম না, 2000 টাকা দিব।
এই ডিটির কথা মানা কইলেন।
এই দাম কইছি।
আর এটির দাম
আরে হিং মাছ নাহলে 1 কেজি হইব,
আরে কমাই টমাই চাও বাপি। হ্যাঁ কাইসার ভাই, আপনি কয়ে দেন তো।
দাম কেটা কইব?
হ্যাঁ কাইসার ভাই, কাইসার ভাই,
1 কেজি হইব নাহলে হিংডি।
হিং মাছ 1 কেজি করে দিলাম,
আর এক কেজি
তুই তো আপনি গেলি সারা জীবন
দিলাম 1 কেজি কইরা।
আচ্ছা
হ্যাঁ
2000 টাকা দাম দিবি
না।
হ্যাঁ কাইসার ভাই, আপনি কয়ে দেন।
বাইক কিছু মতো নাই।
না? কিছু তো নাই, দিলে না কিছু থাকতো।
ভিডিও করো।
এত ফাড়াফাড়ি গেল, 2000 টাকা দেবো, দিয়ে
ল ল ল, মাছ ল, মাছ ল না ভাই।
2000 টাকা, 2000 টাকা না বাড়া রাখে দেন, রাখলে 2000 টাকা মাছ আনো না, বাড়া রাখে দেন।
ভাই এই এই আমি আপনাদের কই, আপনি মনে আমার
আচ্ছা স্যার, কত চাই? 4,500।
মাছটি
4000 টাকা।
4,000 চাইছে।
ওরা বাজান পাবো।
4,500 চাইছে।
আর শাক না তা কেন?
ভাই না, মাছটি না 2700 টাকা মাছ কেজি, মাছ 3000 টাকা লয়ে যা, 4500 মাছ হাজার বাদ। আমি মাছ সব সময় বেশি। ও আমার মাছ হলো আমার তারা ছিল, আমরা কাছে মাছ দিতাম না।
হ্যাঁ লয়ে যাও মামু, লয়ে যাও। হ্যাঁ ভাই লয়ে যান, 3000 আমিও কইছি লয়ে যান।
এটা না 5000 টাকা দাম চাইতে কি দাম চাইলে দিও না, না লিখবো না আমার লগে আয় না কোনো, আমরা যাইতাম না।
হ্যাঁ লয়ে যান ভাই, 3000 হলে বেশি হয় নাই।
মাছ 2700 টাকা সবটি মাছ।
হ্যাঁ বুইরা, হ্যাঁ 1500 আর এলো 2000, 3500 টাকার মাছ আছে।
এই হাস্তার সময় তো এই মাছটি 500 1000 টাকা আছে হাস্তার সময়। কোন আপনি, কোন আপনি কোন?
আরে বড় হইলে তো।
একটা বড় হইবে না, 500 টাকা করবো
এই মাছটি দিয়া রে, এই মাছটি দাঁড়ালোস না কেন বলা?
কে বড় হইলে ফাঁসি
500 টাকা কেজি হোল মাছ আছে নে, কেটে দিন মাছ না খান।
এই সালমা মাছ রাখিয়ে দিস না।
মাছ রেডি।
আরে।
দর্শক 3000 টাকা বিক্রি করা হয়েছে, আমার মামা নিছে, সিঙ্গাপুর প্রবাসী।
না,
আরে এটা হলো আমার ভাইরা।
200 টাকা ইয়া দম।